রক্তরোগের রোগীদের জন্য আসলে এটা দুই ধরনের আছে। একটা হচ্ছে যেগুলো বিনাইন, যেগুলো আপনার আছে যেমন nutritional deficiency, iron deficiency anaemia, megaloblastic anaemia, এগুলো তো আমরা বলবো ডায়েট খান, খাবার খান সেগুলো। কিন্তু আমরা এই যে উদ্দেশ্যে যাচ্ছি সেটা হচ্ছে যে ক্যান্সার হলে তো উনি ঠেকাতে পারবেন না বা ওটা প্রতিরোধ করার মতো তেমন কিছু নাই। হঠাৎ করেই সাধারণত অ্যাকুট লিউকেমিয়াগুলো হয়, ক্রনিক লিউকেমিয়াগুলো হয়। এগুলোর কিছু কারণ আছে, যেমন ধরেন এনভায়রনমেন্টাল কিছু কারণ আছে, যেমন আমরা ইনসেকটিসাইডস, কেমিক্যালস এগুলো ইউজ করতেছি, ডাই ইউজ করতেছি, অনেক এনভায়রনমেন্ট ব্যবহার করতেছি, সেটার জন্যে সাধারণত হয়। তারপরে কিছু রেডিয়েশন ইউজ করতেছি, আবার এমন যে যে ইলেকট্রনিক্স যে জিনিসপত্র ব্যবহার করতেছি সেগুলোর জন্য থেকেও সেগুলো রেডিয়েশন থেকেও সেগুলো হচ্ছে। তো এগুলোর ব্যবহারগুলো কমে আমরা ন্যাচারাল থাকতে পারলে এই লিউকেমিয়ার প্রসেসগুলো অনেকটা কমে আসবে। এখন রোগীরা থাকতে পারবেন কীভাবে এনভায়রনমেন্ট, এটা অবশ্যই একটা বড় ধরনের চ্যালেঞ্জ, কারণ আমরা দিন যত যাচ্ছে আর্টিফিশিয়াল জিনিসপত্র, খাবার দাবার, তা সব কিছুতে আমরা প্রিজার্ভ খাবার খাচ্ছি, মিলে এই জিনিসগুলো আমাদের ভিতরে বেড়ে যাচ্ছে। তবে সামগ্রিকভাবে আমরা যদি এগুলো কমায় নিয়ে আনতে পারি তাহলে ক্যান্সারের চান্সটা এগুলো কমে আসবে।